আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে একটি ঘরোয়া মেয়োনিজ রেসিপি শেয়ার করব। তার জন্য আমি প্রথমে নিয়েছি হচ্ছে একটি ডিম, দুই টেবিল চামচ চিনি, এটি আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। নিয়েছি হচ্ছে দুই টেবিল চামচ গুঁড়া দুধ, নিয়েছি স্বাদ মতো লবণ এবং নিব হচ্ছে এক টেবিল চামচ লেবুর রস, তার বদলে আপনারা ভিনেগারও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি হচ্ছে চার টেবিল চামচ হচ্ছে রান্নার সয়াবিন তেল। এটি কিছুক্ষণ ধরে ব্লেন্ড করে নেওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে এটি মেয়োনিজ হয়ে গিয়েছে। খুব সহজে কোনো ঝামেলা ছাড়া বাসার অল্প কিছু উপকরণ দ্বারা আপনারা এই মেয়োনিজটি ঘরে তৈরি করতে পারবেন। এটি অনেক টেস্টি এবং হেলদি। আশা করি আজকের মেয়োনিজ রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আর এইভাবে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।